আসসালামু আলাইকুম। ঠিক করলেন নিয়মিত ব্যাংকে লেনদেনের জন্য অ্যাকাউন্ট করবেন, কিন্তু অ্যাকাউন্টের বিপরীতে চার্জ দিতে পারবেন না। তাদের জন্য রয়েছে পূবালী ব্যাংকের সিম্পলিফাইড অ্যাকাউন্ট বা non regular account. এই অ্যাকাউন্টে সবচেয়ে ভালো ফিচার হচ্ছে আপনাকে ইনিশিয়াল কোনো ডিপোজিট করতে হচ্ছে না প্রাথমিকভাবে, অ্যাকাউন্টের বিপরীতে কোনো ব্লক মানি নেই। বিভিন্ন ব্যাংকে যেমন অ্যাকাউন্ট করলে বলে যে 500 টাকা 1000 টাকা জমা দিয়ে আসুন, এই অ্যাকাউন্টের ক্ষেত্রে আপনাকে জমাও দিতে হবে না এবং কোনো ক্ষেত্রে আপনার এক টাকাও ব্লক মানি রাখবে না, যেটা জমা দিবেন সেটাই দেখতে পারবেন। এই অ্যাকাউন্টের ফিচার, বেনিফিট, ইন ডিটেলস বিষয়গুলো ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি ইনফরমেটিভ হচ্ছে, তাই অবশ্যই ভিডিওটা লাইক করে শেয়ার করে আরও মানুষের মধ্যে পৌঁছে দিন। বন্ধুরা, প্রথমত এই অ্যাকাউন্টটি আপনি চাইলে দুইভাবে খুলতে পারেন। আপনি সরাসরি পূবালী ব্যাংকের pi banking অ্যাপস ইউজ করে খুলতে পারেন। এই অ্যাকাউন্টের বিপরীতে আপনাকে অ্যাকাউন্ট মেনটেন্যান্স ফি দিতে হবে না। যেমনটা নর্মাল সেভিংস অ্যাকাউন্টের বিপরীতে অ্যাকাউন্ট মেনটেন্যান্স ফি 6 মাস অন্তর অন্তর 300 টাকা কাটে, কিন্তু এই অ্যাকাউন্টের বিপরীতে সেই চার্জ নেই। এমনকি এই অ্যাকাউন্টের বিপরীতে আপনাকে SMS alert চার্জও দিতে হবে না। তবে কোনো ক্ষেত্রে যদি দেখা যায় এই অ্যাকাউন্টটা আপনি করলেন, অ্যাকাউন্ট করার পরবর্তীতে আপনি একটা debit কার্ড নিয়েছেন, সেটা ভিসা ব্র্যান্ডের, তো পূবালী ব্যাংকের রুলস যে আপনি যদি debit কার্ড নেন সেক্ষেত্রে প্রথম বছর আপনার কোনো চার্জ কর্তন করবে না, কার্ডের ইস্যু ফিও নেই, অ্যানুয়াল ফিও দিতে হবে না। কিন্তু দ্বিতীয় বছর থেকে আপনাকে 300 টাকা প্লাস 15% ভ্যাট প্রযোজ্য হবে। কার্ড না নিলে কিন্তু এই চার্জ অ্যাপ্লিকেবল হবে না। তো সেক্ষেত্রে আপনাকে প্রতি বছর 345 টাকার মতো দিতে হবে। এই অ্যাকাউন্টের বিপরীতে আপনি হয়তোবা চেকবুক নিতে চাচ্ছেন, সেটা নিতে পারবেন। তবে 25 পাতার একটা চেকবুক নিলে আপনাকে কিন্তু 115 টাকা সার্ভিস চার্জ দিতে হবে। চেক না নিলে এই চার্জ অ্যাপ্লিকেবল হবে না। এই অ্যাকাউন্টের বিপরীতে আপনি online banking বা পূবালী ব্যাংকের পাই ব্যাংকিংও ব্যবহার করতে পারবেন। পাই ব্যাংকিংয়ের জন্য কোনো চার্জ অ্যাপ্লিকেবল হবে না। আপনার যে debit কার্ডটা নিলেন, debit কার্ডটার মাধ্যমে পূবালী ব্যাংকের সরাসরি শাখা থেকে পসের মাধ্যমে অর্থ উত্তোলন করতে পারবেন, চার্জ নাই। আবার যদি পূবালী ব্যাংকের এটিএম বুথ থেকে অর্থ উত্তোলন করেন তবুও চার্জ নাই। কিন্তু পূবালী ব্যাংকের এটিএম বুথ ছাড়া অন্যান্য ব্যাংকের এটিএম বুথ থেকে যদি আপনি টাকা তোলেন সেক্ষেত্রে কিন্তু আপনার চার্জ অ্যাপ্লিকেবল প্রতি মাসের প্রথম 5টার জন্য 15 টাকা, তার পরবর্তীতে 30 টাকা করে চার্জ প্রযোজ্য হয়ে থাকবে। সো প্রত্যেকটা বিষয় আপনাকে নজরে দিতে হবে। অ্যাকাউন্টের বিপরীতে আপনি এনপিএসবি, বিএফটিএন, আরটিজিএস এগুলা যদি চান ব্যবহার করতে পারবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই রিকোয়েস্ট করব সাবস্ক্রাইব করে দিতে এবং পূবালী ব্যাংকের এই অ্যাকাউন্ট নিয়ে আপনার যদি কোনো প্রশ্ন থাকে ভিডিওর কমেন্ট বক্সে জানাতে পারেন। তাছাড়াও অনেকে প্রশ্ন করেন অ্যাকাউন্টের বিপরীতে লেনদেন করতে পারবো কেমন।
অ্যাকাউন্টের বিপরীতে লেনদেন লিমিটটা কীরকম হয়ে থাকবে অনেকেই জানতে চায়। নর্মাল সেভিংস অ্যাকাউন্টে সাধারণত যে কোনো পরিমাণ অর্থ কিন্তু লেনদেন করা যায়, তেমন একটা লিমিট দেওয়া থাকে না। কিন্তু এই সিম্পলিফাইড বা নন রেগুলার অ্যাকাউন্টে আপনি মাসে সর্বোচ্চ 1 লক্ষ টাকা ট্রানজ্যাকশন করতে পারবেন, I mean লেনদেন করতে পারবেন, জমা প্লাস উত্তোলন। 1 লক্ষের বেশি যখনই চলে যাবে সেক্ষেত্রে কিন্তু আপনি পারবেন না। তো সেক্ষেত্রে আপনাকে এই সিম্পলিফাইড অ্যাকাউন্টটাকে আবার রেগুলার অ্যাকাউন্ট বা সেভিংস অ্যাকাউন্টে কনভার্ট করতে হবে। তো যাদের বেশি লেনদেন নয়, নর্মালি হয়তো বা ব্যাংকে টাকা রাখতে চান, তাদের জন্য 1 লক্ষ টাকা পর্যন্ত মাসে একটা নর্মাল বিষয়, তেমন একটা হয়তো বা প্রবলেম হওয়ার কথা নয়। এই অ্যাকাউন্টের বিপরীতে আপনারা সাধারণত 2% ইন্টারেস্ট পাবেন। Interest rate day to day change হয়ে থাকে, এটা কখনো বাড়তেও পারে কখনো কমতেও পারে। আর আপনারা যদি অনলাইনে অ্যাকাউন্ট খুলতে চান, এই ভিডিওর আই বাটনে একটা ভিডিও দিচ্ছি বা ভিডিওর লাস্টে একটা ভিডিও থাকবে, pi banking apps, Google Play স্টোরে গিয়ে সার্চ করলে আপনি অ্যাকাউন্ট খোলার পদ্ধতি সম্পর্কে জানতে পারবেন এই ভিডিওটি দেখলে। তবে এই অ্যাকাউন্টের বিপরীতে গভর্নমেন্টের একটা চার্জ রয়েছে, এটা কিন্তু ব্যাংকের চার্জ নয়, সেটি হচ্ছে আবগারি শুল্ক বা excise duty. এটি বছরে একবার কাটে। আপনার 3 লক্ষ টাকা পর্যন্ত অ্যাকাউন্টের স্থিতি বা লেনদেনে আপনার কোনো চার্জ কাটবে না, I mean আবগারি শুল্ক কাটবে না। 3 লক্ষ 1 থেকে 5 লক্ষের মধ্যে থাকলে একটা বছরে লেনদেন, সেক্ষেত্রে আপনার 150 টাকা, 5 লক্ষ 1 থেকে 10 লক্ষের মধ্যে থাকলে 500 টাকা, তারপর 10 লক্ষ 1 থেকে 50 লক্ষের মধ্যে থাকলে 3000 টাকা, এভাবে পর্যায়ক্রমে আবগারি শুল্কের চার্টটা দেখতে পাচ্ছেন। সো সিদ্ধান্ত আপনাকেই নিতে হবে আপনি অ্যাকাউন্টটি ব্যবহার করবেন নাকি করবেন না, কেননা প্রত্যেকটা জিনিসেরই সুবিধা অসুবিধা রয়েছে, যেগুলো শেয়ার করার চেষ্টা করি আমি।